রেডিওতে এখন ক্রমাগত দশ নম্বর মহা বিপদ সংকেত ঘোষণা করা হচ্ছে। আমাদের আবহাওয়া বিভাগের বরাত দিয়ে স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো প্রতি মুহূর্তে প্রচার করছে সে সংবাদ। বলা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি ক্রমাগত ঘনীভূত হয়ে বাংলাদেশের উপকূল অতিক্রম করে মূল ভূখণ্ডে আঘাত হানবে। দুদিন আগে যখন এই খবরটি প্রথম প্রচারিত হয়, তখনই সব ধরনের নৌযান ও মাছ ধরার ট্রলারগুলোকে সাবধানে চলাচল করতে বলা হয়েছিল। বলা হয়েছিল, ঘূর্ণিঝড়টি প্রচণ্ড শক্তিতে দ্রুত গতিতে মূল ভূখণ্ডে আঘাত হানবে। আর তখন থেকেই আকাশ অন্ধকার করে টিপটিপ বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিল। এখন থেকে দমকা হাওয়া ক্রমেই জোরালো হচ্ছে। আবহাওয়া বিভাগ বলছে, কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড শক্তিশালী এই ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করে কয়েক হাজার মাইল বেগে বাংলাদেশের রাজধানীর হাটখোলা ও মতিঝিলের মধ্যবর্তী অঞ্চলে আঘাত এনে বঙ্গবন্ধু এভিনিউর উপর দিয়ে ধানমন্ডির সুধা সদন ও বত্রিশ নম্বর রোডে আছড়ে পড়বে। এরপর ঘূর্ণিঝড়টি আসাদ গেট পার হয়ে জিয়া উদ্যানের পশ্চিম কোল ঘেঁষে সোজা উত্তর দিকে এগিয়ে যাবে। সময় মতো যারা আশ্রয় কেন্দ্রে পৌঁছতে পারেনি তাদের বিমানের টিকিট কোনো কাজে আসবে না। হঠাৎ বিদ্যুৎ চমকালো এবং সঙ্গে সঙ্গে সব বাতি নিভে গেল। আমরা অনুভব করলাম, পাপ ও প্রতারণার একশো ফুট উচ্চতার ঢেউ দ্রুত উত্তর দিকে ছুটে যাচ্ছে। সেই ঢেউয়ের সাথে এতদিনের পুঞ্জীভূত লিগাবর্জনা কোথায় যেন হারিয়ে গেল। হারিয়ে গেল স্বৈরাচারের ঐরাবত। একবিংশ শতাব্দীর দুঃস্বপ্ন প্রাচীন হিন্দার তুলতুলে মখমলের ঝলমলে সিংহাসন। কয়েক মিনিটের মধ্যেই আবার সব কিভাবে যেন স্বাভাবিক হয়ে গেল। বাঁধ ভাঙা জোয়ারের মতো রাজপথে নেমে এলো উৎফুল্ল লক্ষ কোটি জনতা। সূর্য তার ভুবন ভুলন হাসি ছড়িয়ে বলল, সুপ্রভাত বাংলাদেশ, সুপ্রভাত।